ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়ালে রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার না, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই তো নবীর কদমে ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার না, ভালো লাগার জায়গা মদিনা। দুরুদ পড়ে ও তৃপ্তি মিটে না, দুরুদ পড়ে ও তৃপ্তি মিটে না, সুন্নাতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার, ভালো লাগার জায়গা। আমি কবরে যাব কেউ তো যাবে না, আমি কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بسم الله الرحمن الرحيم। إلا من أتى الله بقلب سليم। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। দুল্লি উলুমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও পুরাতন জামে মসজিদের উদ্যোগে এই আজিমুসান ওয়াজ দোয়ার মাহফিলে আমরা এই কনকনে শীতের ভিতরে অনেক রাত্র হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, 1 ঘন্টা 11টা বেজে গেছে না। এই যে আমরা আল্লাহর এই রহমতের বাগানে আসতে পেরেছি। আমাদের মতন হাজারো মানুষ হাসপাতালে আছে, আছে কিনা? কথা বলবেন, আছে কিনা? আমাদের মতন অনেক মানুষ জুয়ার আড্ডায় আছে, আছে কিনা? আছে। অনেকে ঘুমিয়ে আছে, ফায়েসা আড্ডায় আছে। এত বাজে কাজ তথা বিপদ আপদ থেকে রক্ষা করে এই আজিমুশান ওয়াজ দুয়ার নুরানি ইরফানি মজলিসে আসতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করে। আরো শুকরিয়া জ্ঞাপন করতেছি, লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করতেছি আকায়ে মাওলা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূরে মুজাসসাম সরকারে দু আলম উম্মতের দরদি উম্মতের কান্ডারি রাহমাতুল্লিল আলামিন রাহাতিল আশিকিন মুরাদিল মুস্তাকিন রহমতে আলা নিয়ামতে উলা রহমতে উজমা নিয়ামতে উজমাতুশ শরাবা নিয়ামতে মাল্লাল মালাইকা সকল নবীদের নবী পেয়ারা নবী মায়ার নবী নুরুন আলা নূর নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করে। পেয়ারা হাজিরিন, আল্লাহ রসুল এই দিনকে জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে কত যে কষ্ট করেছেন, কত যে রক্ত ঝরিয়েছেন, কত যে গালি শুনেছেন, কত যে ইট পাটকেলের মার খেয়েছেন, এর কোনো ইয়াত্তা নাই। ইতিহাস আমরা পড়ি না। আজকে আমরা ফেসবুক নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত। আহা, তায়েফের ময়দানে আল্লাহর রসুলের পাথরের আঘাতে আঘাতে সারা দেহ ফুলে গেছে। ওরে মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর। পাথরকে ডাকিয়া বলেন গোপনেতে পড়োয়ার, তুলার মতো নরম হও নড়িও না খবরদার, ওরে বেয়াদবি করিও না ইনি রাসূলুল্লাহ মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। পেয়ারা হাজরিন, আসমানের ফেরেশতারা সব কান্না করতেছে। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি হুকুম করুন এই তায়েফের দুই পাহাড় চাপা দিয়ে কাফেরের গোষ্ঠী সব মেরে ফেলি। আল্লাহ রসুল দুহাত উঠে বলতেছে, ওরে দুহাত তুলিয়া নবী চোখের পানি ছাড়িয়া, আকাশের দিকে নবী রহিয়াছেন চাহিয়া, না জানিয়া না বুঝিয়া মারছে পাথর আমাকে, দয়া করো ক্ষমা করো এই মিনতি তোমাকে। ওরে যে চিনিবে সে মানিবে ডাকিবে সে আল্লাহ, মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। আল্লাহ রসুল কি বদদোয়া করেছেন? জোরে বলেন, বদদোয়া করেছেন? আল্লাহর কাছে কি চাইছেন? আল্লাহ তাদেরকে ক্ষমা করো, তাদেরকে হেদায়েত দান করো, তাদেরকে আমি রসুলকে চিনার তৌফিক দান করো, ঠিক কিনা? আল্লাহ রসুল আল্লাহর কাছে এই প্রার্থনা করতেছে। পেয়ারা হাজিরিন, আল্লাহ বদদোয়া করে নাই, ওই গুহার বসে বসে আল্লাহ রসুল আল্লাহর কাছে প্রার্থনা করে। ওরে হেরা গুহায় যিনি কেঁদেছেন রব্বি হাবলি উম্মাতি যে বলেছেন, চোখের জলেতে বুক যার ভেসেছেন। পাক নবীজির অশ্রু দেখে বনের পশু, পাক নবীজির অশ্রু দেখে বনের পশু, হায়রে খানা দানা মুখে লয় না, আমরা মানুষ হইয়া নবী চিনি না। ঠিক কি না? আমরা রসুল চিনি না। আল্লাহ বলতেছে, আমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরাও ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। আল্লাহ কয়, হাবিব, আমি আপনাকে জমিনে পাঠিয়েছি শুভ সংবাদদাতা রূপে, পৃথিবী প্রদর্শনকারী রূপে। পৃথিবীর অধিকাংশ মানুষ আপনাকে চিনে। কার কথা? রসুল চিনে না, রসুল চিনে না। রসুল এমন এক সত্তা, এমন এক শক্তি, যিনি আল্লাহর বার্তা বাহক। এই পৃথিবীর জমিনে আল্লাহ কাউকে চিনত না, চিনত? মানুষ গাছ পূজা, মাছ পূজা, চন্দ্র পূজা, সূর্যের পূজা করত, কিন্তু এই জমিনে আল্লাহর পরিচয় বহন করে জমিনে এই আল্লাহর ওয়াহেদানিয়াত, আল্লাহর একত্ববাদের প্রচার প্রসার প্রতিষ্ঠিত করেছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? পেরা হাজিরিন, ওই রসুল হেরা পর্বতের গুহায় বসে বসে কাঁদে। কার জন্য কাঁদে? জোরা বলেন, কার জন্য কাঁদে? ও আপনার আমি কয়দিন কেঁদেছি? আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পরে বুকখানি কেন নড়ে চড়ে নবীর ঠোঁটখানি, নবীর বুকের কোণে কান লাগায়া শোনে, নবীর ঠোঁটের কোণে কান লাগায়া শোনে, আমার উম্মতকে দেখিও রাব্বানা, আমার উম্মত যেন দুজকে যায় না। সুবহানাল্লাহ বলো। রসুল আবু বকর বলতেছে, আমি কি বুকের সাথে কান লাগায় শুনতেছি, আমার রসুল তখনও বলতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, উম্মতের জন্য কাঁদে। আপনার আমি কয়দিন কেঁদেছি বলেন তো? আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত বড় অসহায়, কেউ কারো দুঃখ নবী বুঝে না তো হায়, ব্যথারে ব্যথি তুমি আমি জেনেছি, ব্যথারে ব্যথি তুমি আমি জেনেছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। বলুন, আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। রসুলকে ভালোবাসতে কে বলেছেন? জোরে বলতে হবে, কে বলেছেন? আল্লাহ। কারণ রসুলকে ভালোবাসলে আল্লাহকে আমি তোমার যত গুনাহ আছে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছে, হাবিব জানিয়ে দিন তারা যেন আমি রসুলকে মহব্বত করে, আপনাকে যেন মহব্বত করে। আপনি রসুলকে মহব্বত করলে, আপনার অনুসরণ করলে, আপনার অনুকরণ মানলে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। কার কথা? তাহলে রসুলের ভালোবাসা দিয়া কি পাওয়া যায়? গুনাহ মাফ পাওয়া যায়। কি পাওয়া যায়? জোরে বলেন, কি পাওয়া যায়? রসুলকে ভালোবাসতে রাজি আছে কিনা? জোরে বলেন, রাজি আছে কিনা? রসুলকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন। ওরে মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণে যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, বলুন কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীকে প্রাণের চেয়ে ভালোবাসিও, মনে যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণে যদি নবীকে দিও। নবীকে ভালোবাসতে রাজি আছেন? আহা, যিনি ভালোবাসে তার হৃদয়ের কাছে আমার রসুল, ঠিক কিনা? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রসুল বলতেছে মুমিনের জানের চাইতে আমার রসুল। সুবহানাল্লাহ। কার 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 কার? জোরে বলেন কার? মুমিনের কার? মুমিন মানে আশিক, মুমিন মানে প্রেমিক। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, বলুন মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার বুকে নবী নবী, দু চোখে মদিনার ছবি, আমার বুকে নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীর পাগল হইতে রাজি আছেন? জোরে বলেন, আছেন কি না? এই যে দাড়ি, এটা রসুলের সুন্নাত। কার সুন্নাত?
এই যে আমরা জামা পরতেছি, জুব্বা পরতেছি, পাঞ্জাবি পরতেছি, কার সুন্নাত? জোরে বলেন, কার সুন্নাত? কার আদর্শ?